তুমি পারছো তোমার জন্য, তুমি পারো নাই তোমার জন্য। এই অ্যাকাউন্টেবিলিটি দরকার আছে। Consistency is greater than intensity. তোমার আশেপাশে পাঁচজনের বিহেভিয়ার যেমন হবে, তুমি দিন শেষে তেমন হবা। তোমাদেরকে আমরা কি নামে ডাকি? 0 to 1 যারা পড়ো নাই, তাদের জন্য পরবর্তীতে টাইমটা অনেক ডিফিকাল্ট হবে। This is the moment where you take a break. আবার motivation.
3, 2, 1.
Hi guys, কেমন আছো সবাই? আওয়াজ পাই না তো, কেমন আছো? Beautiful. Alright, let's begin. তোমাদের দুটো স্টেটে আছে এখন। কিছু কিছু মানুষ চিল, আর কিছু কিছু মানুষ অনেক ইয়েস, because তোমাদেরকে আমরা কি নামে ডাকি? ইয়েস, উত্তেজিত 27। সেকেন্ড, চিলেও আছো, উত্তেজিত 27-এও আছো। ফার্স্ট আছে চিলের সমস্যা। চিল এবং উত্তেজনার এটা একটা রাইট ব্যালেন্স দরকার, রাইট? যে কোনো জিনিসের একটা রাইট ব্যালেন্স দরকার। চিল আর উত্তেজনার একটা রাইট ব্যালেন্স দরকার। তো সবার আগে চিলের প্রবলেমটা বলি। চিলের প্রবলেমটা হলো, যারা এখনো চিল করতেছো, সিরিয়াস হও নাই, প্রপারলি পড়া শুরু করো নাই, ভাবছো এসির মতো লাস্ট 3 মাস পরেই তো ছক্কা মারছি, আবার একটা মেরেই দিব, রাইট? তাদের প্রবলেম হলো, যে কোনো জিনিসের স্টার্টিং অনেক ডিফিকাল্ট। 0 to 1, 0 to 1 যারা পড়ো নাই, তাদের জন্য পরবর্তীতে টাইমটা অনেক ডিফিকাল্ট হবে। যে কোনো পড়া ফার্স্ট চ্যাপ্টারের ফার্স্ট পৃষ্ঠাটা পড়তে সব থেকে বেশি টাইম লাগে না? মানে একবার প্রথম পৃষ্ঠা করে ফেলে পরেরগুলো কি প্রবলেম হয়? হয় না। তো ফার্স্ট স্টেপটা নিয়ে নাও। এন্ড মনে রেখো, তোমাদের দুটো জিনিস হয়। একটা জিনিস হলো একদিন করবো, ওয়ান ডে, আর সেকেন্ড হলো আজকেই করবো, মানে ডে ওয়ান। দেখো ক্যালেন্ডারে কত তারিখ দেওয়া আছে? 27। আজকে সেপ্টেম্বরের 27 তারিখ। তোমরা HSC কত ব্যাচ? তোমরা উত্তেজিত কত? হেন্স তোমাদের আজকেই করব শুরু হবে সেপ্টেম্বর 27। বুঝতে পারছো? কেন আমরা ইভেন্টটা 27 তারিখে করতেছি? Now you guys know, because তোমরা হলো উত্তেজিত 27। Now let's proceed. তোমরা যারা এখন স্টার্ট করো নাই, যত লেট করবা তোমাদের টাইম কমতে থাকবে। এন্ড একটা পর্যায়ে যে ওই লাস্ট 3 মাসের স্লগ ওভারে সিক্সার মারার প্ল্যানে আসো না, পরশুদিন বাংলাদেশে খেলার অবস্থা দেখছিলাম, ওরকম বিপদে পড়তে চাও? হ্যাঁ, চাও না। লাস্টে যে মনে ছিল না যে আহারে আর দুটা উইকেট থাকলেই, আর 5টা ওভার থাকলেই। এখন সেপ্টেম্বর 27-এ দাঁড়ায় তোমাদের এটা করবা, স্টার্ট করে দিবা।